তাড়াতাড়ি সব জয়েন্ট হয়ে যাও। তাই ভালো, আমি কি চেঁচাচ্ছে, আমি তো মানা এলো। এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো, ঠান্ডা ঠান্ডা ভালোই আছে। জল হলে ভালো হবে, যা গরম পড়েছে। জল খেলাম, লিপস্টিক করেছিলাম, ভিডিও করছিলাম, দুটো প্রচুর মেঘ করেছে। লিপস্টিক মুছিনি, চেঞ্জ করে এই এলাম। সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি সব জয়েন্ট হয়ে যাও। যা গরম পড়েছে কি বলবো বাবা, কেমন মেঘ করেছে দেখো বন্ধুরা, পুরো অন্ধকার। হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। চলো গাইস একটা ফুল তোলা যাক। গোলাপ ফুলের কাঁটা আমার বান্ধবীর বয়ফ্রেন্ড। এই চা, কি সুন্দর গোলাপ ফুলটা দেখো, টাটকা গোলাপ। এই দেখো গোলাপ গাছ, কেমন লাগছে কানে গুজে বলো। আমাদের গোলাপ ফুল তুলে কানে গুজতে ভালোই লাগে, দারুণ লাগে। চুলটা খোপা করাই আছে। হ্যালো, ফুলটা পড়ে যাবে নাকি, কষ্ট করে তুললাম। এখানে দেবো। ডগটা ছোট পাড়া হয়ে গেছে। হ্যাঁ যা ভয় লাগছে পড়ে যাবে নাকি।
হেই যা পড়ে গেল গো। হাই বেবি, হ্যালো হ্যালো, সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে দাও। আমার ফুলটা পড়ে গেল, ফুলটা পড়ে নিলাম। হাই বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? পড়িস না ফুলটা। দেখছো আকাশটা যাক এখন একটু পরিষ্কার হয়ে গেল। কি কিউট লাগছে বৌদি তোমায়। অনেক অনেক ধন্যবাদ। ভিডিও করছিলাম, দিয়ে ছাদে গিয়েছিলাম তো প্রচুর মেঘ করেছে, ওই জন্য চলে এলাম। You are so beautiful, অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু প্লিজ লাইক করে দাও, পাশে থাকবে আমার, সাপোর্ট করবে। যদি I love you যা চলে এলাম, ছুটে চলে এলাম। ভয় লেগে গেছে, মানা দেখতে পেলেই এখনই গোলাপ ফুলটা আমার নিয়ে নেবে। ছুটে যেন ঘরে চলে গেলাম। কি বলবো বলো, তুমি যা শুনতে চাও তাই বলবো, বলো বলো। নো উল্টো পাল্টা কমেন্ট, ভালো ভালো কমেন্ট করো, সব রিপ্লাই দেবো, ঠিক আছে? যাই, মানা আসার আগে অনেকক্ষণই কথা বলা হবে। Baby you are so beautiful, full friend look down camera video please. I miss you baby. দুষ্টু মিষ্টি ছেলে কে গো তুমি? চিনি না, ভুলভাল কমেন্ট, ভুল ভালো কমেন্ট করছো। সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে।
বলি আমি তো তোমার প্রেমে পড়ে যাব, তাই বুঝি। ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু ছাদে ছাদ থেকে আমি নেমে চলে এলাম। এই দেখো আমাদের ছাদ, ছাদে উঠেছিলাম, নেমে চলে এলাম, মেঘ করেছে প্রচুর ওই জন্য। সত্যি হ্যাঁ গো সত্যি খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, এখানে গরম করছে। ভিডিও লাইভ হয়েছি, সবাই হ্যাঁ করে দেখছে গো। এখানে অনেকজন বসে আছে, ওইখানে তোমরা কেউ দেখতে পাবে না। অভিজিৎ বাগ হ্যালো। আমাদের কাছে এই দেখো কত বড় কাঁঠাল গাছ দেখেছো, প্রতিদিন তোমাদের দেখায়, আজকেও দেখায়। কেউ কাঁঠাল খাবে নাকি বলো? চলো দেখায়, কত বড় বড় কাঁঠাল দেখো আমাদের কাছে ধরেছে এক গাদা। নাগরিক হাঁ করে তাকাচ্ছে বউগুলো দেখেনি গো। আমি তো তোমার মুখের হাসিটা চাই। যাক ভালো ভালো কমেন্ট করছে, বিশ্বাস করার মনটা ভরে যাচ্ছে, মানে খুব ভালো লাগছে, ওই জন্যই রিপ্লাই দিচ্ছি। ভালো ভালো কমেন্ট করো। You are so beautiful, you are so sweet baby. দেখ মানা আসেনি বলে অনেকক্ষণ ধরে তোমাদের সাথে গল্প করছি, মানা এলে তো গল্প করা যেত না। প্রতিদিন লাইফে আসার মজাই একটা আলাদা, বিকালবেলা বিশেষ করে ভালোই লাগে। Beautiful, thanks. তোমার হাসিটা খুব সুন্দর। সঞ্জীব সঞ্জীব মন্ডল, অনেক অনেক thanks.
আমি সারাদিন খেপার মতো হেসেই যাই। Hi, good afternoon. Hello, good afternoon, very good afternoon. Sweet lip, কেমন আছো? অভিজিৎ বাগ, ভালো আছি। দুষ্টু মিষ্টি ছেলে। বৌদি রাতে আসুন। রাতে আসি না, দেখো রাতে আমার এখন সময় হয় না, তাই বিকালবেলা আসি। বিকালবেলা সময় হচ্ছে, তাই বিকালে লাইফে আসছি, তোমাদের সাথে একটু আড্ডা দিচ্ছি। পরে বাবা এখন নেই বলে আমি লাইফে লাইফ হলাম, না তো লাইফে আসাই যেত না। একটুখানি তাড়াতাড়ি করে ভিডিও করলাম, দিয়ে এই লাইফ এলাম। বর্ধমান বাবা কতবার। চলো বন্ধুরা, লাইফটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।